الحمد لله، الحمد لله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يدبر الأمر يفصل آية، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরা শুরার 9 নম্বর আয়াত তেলাওয়াত করছি এবং তার ব্যাখ্যা পেশ করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم اتخذوا من دونه أولياء فالله هو الولي وهو يحيي الموتى وهو على كل شيء قدير. أم اتخذوا من دونه أولياء فالله هو الولي وهو يحيي الموتى وهو على كل شيء قدير. এই আয়াতটিতে আল্লাহ তাআলা বলছেন, أم اتخذوا من دونه أولياء, তারা কি আল্লাহকে বাদ দিয়ে, তাকে বাদ দিয়ে ওলি ধরেছে, ওলি গ্রহণ করেছে? أم اتخذوا, ইফতাআলুনের সিগা থেকে ইতাখাযু গ্রহণ করা হয়েছে, এটা হলো গ্রহণ করা, ধরা। তাহলে এখানে আল্লাহ তাআলা বলছেন, أم اتخذوا من دونه أولياء, তারা কি তাকে বাদ দিয়ে অন্যান্য উলি ধরেছে? তাহলে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে উলি ধরা সম্পূর্ণ কুফরি। أم اتخذوا من دونه أولياء, এখানে আল্লাহ তাআলা বলছেন যে তাকে বাদ দিয়ে তারা কি অন্যান্য উলি ধরেছে? فالله هو الولي, আল্লাহ বলছেন যে আল্লাহই হলেন উলি, অভিভাবক। وهو يحيي الموتى, তিনি মৃতদেরকে জীবিত করিবেন। وهو على كل شيء قدير, তিনি সর্বশক্তিমান। এ হল আয়াতটির অর্থ। এখানে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন অলি ধরার। আরবি শব্দ ওয়ালিয়ুন, ওয়ালিয়ুন দুইটি অর্থে ব্যবহৃত হয়। একটি হলো পৃষ্ঠপোষক, প্রয়োজন পূরণকারী, অভিভাবক, রক্ষাকারী ইত্যাদি অর্থে। আরেকটি অর্থ হলো ওয়ালিয়ুন বন্ধু, সহযোগী, সহপাঠী, সহকর্মী, এই অর্থে। তাহলে এই দুইটা অর্থেই এই শব্দটির অর্থ, ওয়ালিয়ুন শব্দের অর্থ। যারা আজকে পীর ধরে, পীর ধরা এবং অলি ধরা এই ধরনের আকিদা বিশ্বাস করে, কোরআন আয়াত তা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করে। কোনো ইমানদার ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে উলি মনে করতে পারে না, আল্লাহ ছাড়া কাউকে উলি হিসেবে ধরতে পারে না। সুতরাং আমাদের দেশে পীর ধরার নামে, উলি ধরার নামে যেই সব ব্যক্তিরা বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন ধরনের আস্তানা গড়ে তুলেছে, এগুলো শয়তানি আস্তানা, এগুলো শয়তানদের আস্তানা। এগুলো থেকে আমাদেরকে অবশ্যই পবিত্র হতে হবে। যারা এইসব আস্তানা যায়, মাথা ঠুকায়, ওখানে ফরিয়াদ জানায়, আবেদন জানায়, প্রার্থনা পূরণের, বিপদ দূরের এবং তাদের আশঙ্কা পূরণের জন্য মাজারে যায়, এরা নিকৃষ্ট কাফের। কারণ তাদের আর হিন্দুদের অথবা অন্যান্য দেবদেবী যারা পূজা করে তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। তারা হয়তো লক্ষ্মীর কাছে যায়, অথবা তারা শিবের কাছে যায়, অথবা দুর্গার কাছে যায়। আর এই তথাকথিত মুসলমানের লেবাস লাগিয়ে, টুপি পরে, তারপরে দাড়ি রেখে মাজার বানিয়ে, আস্তানা বানিয়ে সেখানে উলি পূজার নামে পীর পূজা করা হয়, উলি পূজা হয়, যেমন হিন্দুরা দেব দেবী পূজা করে। এরাও বিভিন্ন নাম দেয়, অমুক বাবা, তমুক বাবা, অমুক শাহ বাবা, অমুক শাহ বাবা, এইভাবে বিভিন্ন ধরনের নাম দিয়ে এরাও হিন্দুরা যেমন বিভিন্ন দেব দেবীর পূজা করে, এই সব মুসলমান নামধারী, মুসলমানের পরিচয় বহনকারী লোকগুলোও ঠিক এই হিন্দুদের মতো দেব দেবীর পূজাই করে। কারণ আমিত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, আল্লাহ বলতেছে যে আল্লাহ ছাড়া আর কাউকে ওলি অভিভাবক ধরা যাবে না। ফাল্লাহু হুয়াল ওয়ালিয়্যু, আল্লাহই একমাত্র অভিভাবক, একমাত্র পৃষ্ঠপোষক, একমাত্র ফরিয়াদ শ্রবণকারী, প্রার্থনা মঞ্জুরকারী এবং বিপদ দূরকারী। কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে প্রার্থনা পূরণকারী, বিপদ দূরকারী, রোগ বালাই দূরকারী, প্রয়োজন পূরণকারী মনে করে, সে নিকৃষ্ট মুনাফেক, সে নিকৃষ্ট মুনাফেক, সে নিকৃষ্ট কাফের, সে কখনো মুসলমান নয়। ওয়া হুয়া ইউহয়িল মাউতা, আর আল্লাহ তাআলাই সকল মৃতকে জীবিত করবেন। এই ধরনের যারা ওলি পীর ধরে, ওই লোকগুলা কি কাউকে জীবিত করতে পারবে? ওরা তো নিজেরাই মরে যাবে, ওরাও তো মরে মাটির সাথে মিশে যাবে। ওই সব লোকদেরকে ওলি বানানোর অর্থ কি? এটা আল্লাহ, ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা, তোমরা আল্লাহর প্রতিপক্ষ কাউকে সাব্যস্ত করবে না। এখন এই সব ওলি ধরে, পীর ধরে, এই সব জাহেল মূর্খ লোকেরা আল্লাহ তাআলার কে বাদ দিয়ে এই সব পীর ফকিরকে নিজেদের খোদা বানিয়ে নিয়েছে, আল্লাহ বানিয়েছে, মাবুদ বানিয়ে নিয়েছে। এরা মুশরিক, এরা নিকৃষ্ট কাফের, এদের নামাজ প্রত্যাখ্যান, এদের রোজা প্রত্যাখ্যান, এরা মুসলমান নয়, মুসলমান নয়। কারণ আল্লাহ তাআলা আল্লাহ ছাড়া আর কাউকে ওলি ধরতে নিষেধ। হ্যাঁ, কাউকে বন্ধু ধরতে পারে, বন্ধু বানানো যেতে পারে, কারো সহগামী, সহকর্মী, এই ধরনের ধরা যেতে পারে, কাউকে বন্ধু বানানো যেতে, বন্ধু ধরা হবে, বন্ধু ধরতে পারেন, বন্ধু ধরা যায়, কিন্তু মৃত ব্যক্তিকে বন্ধু ধরার কি কোনো অর্থ আছে? অমুক আউলিয়ার নাম দিয়ে, অমুক পীরের নাম দিয়ে, মৃত পীরের নাম দিয়ে তাকে ওয়ালি, ওয়ালি শব্দের অর্থ বন্ধু বানানো। মৃত ব্যক্তি বন্ধু কেউ বানাবে? কোনো মূর্খ, কোনো ব্যক্তি যার সামান্যতম সেন্সও আছে, সে কোনো মৃত ব্যক্তি নিজের বন্ধু বানাবে? কোনো মৃত মানুষকে কেউ নিজের বন্ধু বানায়? হে মূর্খরা, যারা আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন অলি নাম দিয়ে, বিভিন্ন অলিকে নিজের বাবা বানিয়ে, বিভিন্ন আস্তানা গেড়ে বিভিন্ন জায়গায় আস্তানা গেড়ে বিভিন্ন ধরনের শয়তানের গাঁজা খাওয়া, মদ খাওয়া, এরপর নাচানাচি করা জিকিরের নামে, এইসব শয়তানের কাছ থেকে তোমরা বেরিয়ে আসো। তোমরা আল্লাহকে বিশ্বাস স্থাপন করো এবং মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী স্বীকার করে নাও। আল্লাহ তাদের সম্পর্কের জন্য আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ রসুল তার হাদিস স্পষ্ট করে দিয়েছেন, তোমরা তার ইবাদত করো, কাআন্নাহু ইয়ারাকা, যে যেন তোমরা তাকে দেখছো। ফাইন লাম তাকুনু তারাহু ফাইন্নাহু ইউরাকা। তাহলে তুমি তাহলে অতটুকু মর্যাদা যদি উন্নীত হতে না পারো, তাহলে মনে করো যে তিনি তোমাকে দেখছেন। এটাই হলো মূল তাসাউফ। এটাই হলো মূল তাসাউফ। এর বাইরে কোনো তাসাউফ নেই। এর বাইরে যতগুলো আছে এগুলো সব শয়তানের শিখানো পন্থা পদ্ধতি। এরা যারা এর বাইরে গিয়ে নামাজকে বাদ দিয়ে যারা আল্লাহকে পেতে চায়, এগুলো শয়তান। জিকিরের নামে যারা আল্লাহকে পেতে চায়, এগুলো হলো শয়তান। এগুলো শয়তানের দাসত্বই করে জিকিরের নামে, যার কোনো অস্তিত্ব আল্লাহ রসুল রাখেন নাই, দেন নাই। এমন কোনো পন্থায় জিকির করা, লাফালাফি করা, ব্যাঙের মতো লাফ দেওয়া, এগুলো জিকির না, এগুলো শয়তানের দাস, এগুলো শয়তানের বান্দা। এদেরকে মুসলমান করার কোনো সুযোগ নেই। যেহেতু আল্লাহ সব জীবিত মৃতকে জীবিত করিবেন, কোনো পীর বাবা উলি কোনো দেব দেবী কাউকে জীবন দিতেও পারবে না, নিজে কি কাউকে জীবিতও করতে পারবে না, মৃতও করাইতে পারবে না। তারা নিজেরাই মৃত হয়ে যাবে একদিন, সব মরে যাবে। এইসব মিথ্যা বানানো কথাগুলো একদম নিঃশেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, এদের কোনো অস্তিত্ব নাই। যাদেরকে মৃত লোকদেরকে যেসব অলিরা, হ্যাঁ, আল্লাহ তাআলা প্রিয় বান্দারা থাকতে পারেন, অনেক প্রিয়, যেমন শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ পরান রহমতুল্লাহ আলাই, অথবা খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, ওরা ঠিকই ছিলেন আল্লাহ তাআলার প্রকৃত বন্ধু, ওরাই মানুষকে হেদায়ের পথে চালিত করেছেন। এখন তাদেরকে বন্ধু না ভেবে যদি আল্লাহর স্থানে বসাও, তোমরা তো সবাই মুশরিক হয়ে যাবে। সুতরাং মুশরিক হলে আর তো কখনো ক্ষমা হবে না। এই ধরনের মিথ্যা আকিদা রচনা করে, এই ধরনের বিভিন্ন আস্তানা গেড়ে বিভিন্ন ধরনের পীর পন্থার বিষয় যারা উদ্ভাবন করেছ, তাদেরকে সতর্ক করা হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, আমিত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, তারা আল্লাহকে বাদ দিয়ে কি অন্য ওলি পীর সাব্যস্ত করেছে? ফাল্লাহু হুয়াল ওয়ালিয়্যু, তোমার পীরও হলেন আল্লাহ, তোমার অভিভাবক হলেন আল্লাহ, তোমার পৃষ্ঠপোষক হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ কারো অভিভাবক, পৃষ্ঠপোষক, সংরক্ষক হইতে পারে না। ওয়া হুয়া ইউহয়িল মাউতা, তিনিই তো মৃতদেরকে জীবিত করবেন একদিন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এরপর আল্লাহ বলতে আল্লাহ সর্বশক্তিমান। সুতরাং কারো কোনো শক্তি নাই, চুল পরিমাণ শক্তিও নাই। ওই সব তথাকথিত আউলিয়ার নাম দিয়ে যারা মনে করো তাদের কোনো শক্তি আছে, আমি বলছি তাদের চুল পরিমাণও শক্তি নেই। এই আকাশ পৃথিবী শুধু আল্লাহর সার্বভৌমত্ব, আল্লাহই সব কিছুর প্রোগ্রামদাতা, সবগুলোর পরিচালনাকারী আল্লাহই। আল্লাহ ছাড়া কেউ এখানে চুল পরিমাণ কোনো জিনিস পরিবর্তন করার, আল্লাহর অনুমোদন ব্যতীত কোনো কিছু করার চুল পরিমাণ অধিকার কেউ রাখে না। সুতরাং আল্লাহকে বাদ দিয়ে অন্যদের বিশ্বাস করা কুফরি আকিদা, কুফরি আকিদা। যারা এই ধরনের আল্লাহকে বাদ দিয়ে অন্যকে অলি বানাবে, পীর বানাবে এবং তাদের সম্পর্কে ধারণা পোষণ করবে, তারা আমার ফরিয়াদ শ্রবণ করে, তারা আমাকে কিয়ামতের দিন বাঁচাবে, আমার সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এবং যারা মনে করবে যে এরা আমাকে সন্তান দিতে পারে, এরা আমার বিপদ বালাই দূর করতে পারে, এরা আমাকে রুজি রোজগার বরকত দিতে পারে, এরা আমাকে সাহায্য করতে পারে, এগুলো হলো সব কুফরি আকিদা। এই হিন্দুরা যেমন বিভিন্ন দেবদেবী পূজা করে, এই সব তথাকথিত মুসলমানরা বিভিন্ন ধরনের অলির নাম দিয়ে, পীর নাম দিয়ে বিভিন্ন ধরনের দেবদেবীর পূজা করে। সুতরাং এদেরকে কেউ মুসলমান মনে করবেন না, এদেরকে যেখানে পান সেখানেই এদেরকে সতর্ক করুন। এরা যে মুসলমান নয়, তাদের ঈমান গ্রহণের জন্য আহ্বান জানান। আর এইসব আস্তানাসমূহ বাংলাদেশের প্রতি স্থান থেকে মুছে দিতে হবে। প্রতিটি প্রকৃত আল্লাহর বন্ধু যারা ছিলেন, যেমন শাহজালাল শাহ, ওদের মাজারগুলোকেও স্বাভাবিকভাবে সাধারণ কবরস্থানে রূপান্তরিত করতে হবে। কারণ ওখানে বিভিন্ন জনের অন্যান্য মুসলমানদের যদি পাশে এই কবর দেওয়া হয়, তাহলে এটা সাধারণ কবরগাহে পরিণত হবে। এর বাইরে গিয়ে ওগুলোকে আস্তানা বানিয়ে, ওখানে মানুষের থেকে অর্থ নিয়ে, মানুষের থেকে এটাকে একটা আস্তানা বানানো, পয়সা কামানোর, পয়সা রুজি রোজগারের একটা মাধ্যম বানানো, এগুলো তো শয়তান। মৃত ব্যক্তির কি পয়সা দরকার আছে? যে শাহজালালের কোনো পয়সা দরকার আছে? শাহপরানের কোনো পয়সার দরকার আছে? ওখানে লোকেরা টাকা দিচ্ছে কেন? এইসব মূর্খরা, মূর্খ মূর্খ লোকেরা ওখানে কাকে টাকা দিচ্ছ? একজন বদমাশকে তো টাকা দিচ্ছ, যে টাকাগুলো নিয়ে হয় নিজের বাজার করছে, নিজে খাচ্ছে, নিজের ঘর সংসার চালাচ্ছে, ওখানে হাদেম দাবি করে। এইসব শয়তানি কর্মকাণ্ডে বেরিয়ে আসার জন্য আমি মুসলমানদেরকে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।